গার্লফ্রেন্ডকে পার্কে বসিয়ে একটা দোকানে গেলাম। দোকানদারকে বললাম, দুটো চকলেট ফ্লেভারের দিন তো। দোকানদার ভালো করে প্যাক করে আমাকে দিল। আমি গার্লফ্রেন্ডের কাছে এলাম। গার্লফ্রেন্ড জিজ্ঞেস করলো, কোন ফ্লেভার নিলে? আমি বললাম চকলেট। গার্লফ্রেন্ড বলল, তুমি জানো না আমার চকলেট পছন্দ নয়, আমার ভ্যানিলা পছন্দ। আমি বললাম, মার্কেটে নতুন এসেছে, একটু অন্যরকম, ট্রাই করে দেখো। আমরা দুজনেই চলে গেলাম আমার গার্লফ্রেন্ডের বাড়িতেই। ওর মা বাবা ছিল না। ওর বোন সোফায় বসে টিভি দেখছিল। আমাদের দেখে চোখের ইশারায় বলল বেডরুমে যেতে। আমরা বেডরুমে গেলাম। বেডরুমে গিয়েই আমি বললাম, খোলো। আমার গার্লফ্রেন্ড বলল, তুমি খোলো। আমরা একসাথে খুলেই চুষতে শুরু করলাম। দোকানদার আইস বক্সের মধ্যে দিয়েছিলেন বলে আইসক্রিম দুটো তখনও গলেনি।